গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। মামনি কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও রেসিপি নিয়ে। তো চলো আজকে আমি কি রান্না করব সেটা তোমাদের দেখাই। এই যে ওটা দেখতেই পাচ্ছ, কাঁঠাল মানে এঁচোড়। এখানে আমি 500 গ্রাম এঁচোড় নিয়েছি। তো এটাকে প্রথমে ধুয়ে এই যে কিছুটা জল আর নুন, সামান্য একটু নুন হলুদ দিয়ে এটাকে হালকা করে ভাপিয়ে নেব। তারপরে কিভাবে রান্না করতে হয় তোমাদের দেখাবো। এই যে দেখো আমার এঁচোড়গুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভাপিয়ে এগুলো নামিয়ে নিয়েছি। এটা রান্না করার জন্য আমি নিয়েছি এখানে বড় মাপের একটা পেঁয়াজ, একটা টমেটো কাটা, 4টে কাঁচা লঙ্কা, আর ফোড়নে দেব এই যে দারুচিনি। আমি কিন্তু এঁচোড়ে একটু আলু দিইনি, আমি আলু দেবো না, শুধু এঁচোড় রান্না করব। এই যে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তেল। এর মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য সামান্য একটু দারুচিনি। তার মধ্যে দিয়ে দেবো একটা কেটে রাখা পেঁয়াজ। তোমরা চাইলে আলু দিয়ে রান্না করতে পারো, আমি আলু খাবো না তাই দিইনি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে প্রথমে ভেজে নেব। দেখো আমার পেঁয়াজটা হালকা ব্রাউনভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এঁচোড় অনেক রকমভাবে রান্না করা যায়, আমি আজকে এরকমভাবে রান্না করলাম। আশা করি অন্যদিন আবার অন্যরকমভাবে রান্না করে তোমাদের দেখাবো। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা।
আদা রসুনটার গন্ধ যাওয়া পর্যন্ত একটু সামান্য 30 সেকেন্ডের মতন ভেজে নেব। আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি আদাটাকে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো বেশি দেবো না, কেননা হলুদ দিয়ে আমি ওই এঁচোড়টাকে ভাপিয়ে রেখে দিয়েছি, সেই জন্য হলুদ আর নুনটা তোমরা অবশ্যই পরিমাণ মতন দেখে দেবে। এর মধ্যে দিয়ে দেবো আমি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আমি এতে একটুও গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, কারণ এতে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। খুব সুন্দর কালারটা এসেছে, তাই না? এর মধ্যে সামান্য পরিমাণ একটু দিয়ে দেবো জল। এই যে 1 মিনিট আমার কষানো হয়ে গেছে মশলাটা, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর কালারটা হয়েছে। টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব এই যে ভাপিয়ে রাখা এঁচোড়। এঁচোড় অনেক রকমভাবে রান্না করা যায়। আমি যত রকমের রান্না জানি প্রত্যেকটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে আরও 2-3 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব, আঁচটাকে মিডিয়াম রেখে 2-3 মিনিটের মতো। এই যে আমার 2 মিনিট হয়ে গেছে কষানো, সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
পুরো মাংসের মতো লাগছে। এবারেতে পরিমাণ মতন দিয়ে দেবো জল। আমাকে একদমই সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এঁচোড়ও কিন্তু ঝোল থাকলে ভালো লাগবে না, সেই জন্যই সেই পরিমাণেই জল দিতে হবে। কালারটা খুব সুন্দর এসছে, পুরো মাংসের মতো। এবার এটাকে ঢেকে 5 মিনিটের মতন ফুটিয়ে নিলেই রেডি। 5 মিনিট পরে দেখো আমার এঁচোড়টা কিন্তু পুরো রেডি। এখন আমি দিয়ে দেবো ভাজা জিরে ধনের গুঁড়ো। তোমরা চাইলে গরম মশলাও অ্যাড করতে পারো, কিন্তু আমি গরম মশলা দেবো না। এই যে তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছে। চাইলে তোমরা এরম করে বাড়িতে রান্না করে ট্রাই করে দেখতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বাই।